আপনি কি কখনো ভেবেছেন, যদি হঠাৎ করে সূর্য চব্বিশ ঘন্টার জন্য অদৃশ্য হয়ে যায় তাহলে কি ঘটবে? পৃথিবী কি বরফের রাজ্যে পরিণত হবে? আমরা কি পুরোপুরি অন্ধকারে ডুবে যাব, নাকি আরও ভয়ঙ্কর কিছু ঘটবে? আজ আমরা এই ভিডিওতে ঠিক এটাই দেখব, যদি আমাদের জীবনদাতা সূর্য মাত্র চব্বিশ ঘন্টার জন্য ছুটি নেয় তাহলে আমাদের এই প্রিয় গ্রহের কি অবস্থা হবে। প্রস্তুত হন এক রোমাঞ্চকর এবং চমকপ্রদ জার্নির জন্য। প্রথমেই সবকিছু স্বাভাবিক মনে হতে পারে, তবে তা কিন্তু হবে না। সূর্য অদৃশ্য হওয়ার আট মিনিট কুড়ি সেকেন্ড পর আমরা কেবল তা জানতে পারব। অন্ধকার এবং ঠান্ডা। মুহূর্তের মধ্যেই পৃথিবী এক ভয়ঙ্কর অন্ধকারে ডুবে যাবে। রাতের মতো অন্ধকার নয়, বরং এমন এক গাঢ় অন্ধকার যা আমরা কখনো দেখিনি। তাপমাত্রা দ্রুত নামতে শুরু করবে। প্রথম ঘন্টায় পৃথিবীর গড় তাপমাত্রা দুই ডিগ্রি সেলসিয়াস বা তিন ডিগ্রি সেলসিয়াস কমে যাবে। চাঁদ এবং গ্রহের দৃশ্য। চাঁদ তার উজ্জ্বলতা হারাবে, কারণ চাঁদের আলো সূর্যেরই প্রতিফলিত আলো। রাতের আকাশে আমরা শুধু তারাদের দেখতে পাব। গ্রহগুলো অদৃশ্য হয়ে যাবে, কারণ তারাও সূর্যের আলোয় আলোকিত থাকে। ছয় থেকে বারো ঘন্টার মধ্যে পরিস্থিতি আরও খারাপ হতে শুরু করবে। ভয়ঙ্কর ঠান্ডা, তাপমাত্রা আরও দ্রুত কমতে থাকবে। ছয় ঘন্টার মধ্যে তাপমাত্রা মাইনাস দশ ডিগ্রি সেলসিয়াস বা মাইনাস পঞ্চাশ ডিগ্রি ফেরেক বা তারও নিচে নেমে যেতে পারে। গাছপালা এবং শস্যক্ষেত হিমায়িত হয়ে যাবে এবং বিদ্যুৎ ও প্রযুক্তি, সৌর প্যানেল সম্পূর্ণ অকেজো হয়ে যাবে। এতে করে অনেক বিদ্যুৎ কেন্দ্রের ওপর চাপ বাড়বে। তবে পাওয়ার গ্রিড এবং জেনারেটরগুলো কাজ চালিয়ে যাওয়ায় প্রাথমিক বিপর্যয় এড়ানো যাবে। ইন্টারনেট এবং মোবাইল নেটওয়ার্ক চালু থাকবে, কিন্তু অনেকেই আতঙ্কিত হয়ে যোগাযোগ করতে চাইবে। চব্বিশ ঘন্টা পর পৃথিবীর অবস্থা হবে কল্পনাতীত। বরফের রাজ্য। তাপমাত্রা মাইনাস কুড়ি থেকে পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যাবে, যা পৃথিবীর ইতিহাসে কখনো হয়নি। সমুদ্রের উপরিভাগ জমতে শুরু করবে, যদিও পুরো সমুদ্র জমতে অনেক সময় লাগবে। উন্মুক্ত জলরাশি বরফে পরিণত হওয়ায় মাছ এবং সামুদ্রিক প্রাণীদের জন্য বিপদ দেখা দেবে। প্রাকৃতিক বিপর্যয়, বাতাসের গতি কমে যাবে, গাছপালা বরফে আচ্ছাদিত হয়ে যাবে এবং ফটোসিনথেসিস বন্ধ হয়ে যাবে। এটি দীর্ঘমেয়াদী বিপর্যয়ের কারণ হবে। এই অবস্থায় গাছপালা বেঁচে থাকলেও তা খুবই কষ্টসাধ্য হবে। বিজ্ঞানীরা এই ধরনের পরিস্থিতির জন্য অনেক সিমুলেশন করেছেন। গ্র্যাভিটেশনাল পুল, সূর্য অদৃশ্য হয়ে গেলেও এর মহাকর্ষীয় টান সঙ্গে সঙ্গে বিলীন হবে না। এর প্রভাব বিলীন হতে আট মিনিট কুড়ি সেকেন্ড সময় লাগবে, তাই সঙ্গে সঙ্গে পৃথিবী কক্ষপথ থেকে ছিটকে যাবে না। তাপমাত্রা এবং জীবন। যদি সূর্য চব্বিশ ঘন্টার জন্য অদৃশ্য হয়ে আবার ফিরে আসে, তাহলে পৃথিবী হয়তো পুরোপুরি ধ্বংস হবে না, কিন্তু জীবনযাত্রায় বড় পরিবর্তন আসবে। মানুষ হয়তো ভূগর্ভস্থ বা উষ্ণ স্থানে আশ্রয় নিতে পারবে, তবে কৃষি এবং পরিবেশের ওপরের প্রভাব হবে মারাত্মক।
তাহলে বুঝতেই পারছেন, আমাদের জীবনের প্রতিটি মুহূর্ত সূর্যের ওপর নির্ভরশীল। চব্বিশ ঘন্টার জন্য সূর্য চলে গেলে কি ভয়াবহ পরিস্থিতি হতে পারে তা আমরা দেখলাম। প্রকৃতিতে সামান্য পরিবর্তনও কত বড় বিপর্যয় ডেকে আনতে পারে, এটা তারই প্রমাণ। এই ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। এমন আরও রোমাঞ্চকর তথ্য জানতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। আপনার কি মনে হয়, যদি সত্যি সূর্য একদিনের জন্য অদৃশ্য হয়ে যায়, আপনি কি করবেন? কমেন্টে জানান।